যেই রুমে অ্যাটাচড বাথরুম আছে সে রুমে নামাজ পড়ার ক্ষেত্রে এই ভুলগুলি কখনো করা যাবে না। যদি করেন তাহলে আপনার নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, যেহেতু আমরা শহরে বাস করি, শহরে বাস করার ক্ষেত্রে আমাদের প্রায় রুমে অ্যাটাচড বাথরুম থাকে, ডাইনিং রুমের পাশে অ্যাটাচড বাথরুম থাকে এবং আমাদের ইউজ করা রুমের ক্ষেত্রেও অ্যাটাচড বাথরুম থাকে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল না রাখেন তাহলে আপনার নামাজ, রোজা কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। তার মধ্য থেকে প্রথম নাম্বার যে বিষয়টা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই বিষয় হচ্ছে আমরা যখন উজু করব বাথরুমের মধ্যে, ওয়াশরুমের মধ্যে আমরা যখন উজু করব, তখন যে ভুলটা আমরা সাধারণত করে থাকি, রুম থেকে বের হই খালি পায়ে। খালি পায়ে যদি আপনি রুম থেকে বের হন আর আপনার বাচ্চা কাচ্চারা যদি ফ্লোরে প্রস্রাব পায়খানা করে থাকে, সেখানে সাধারণত নাপাক লেগে থাকে, সে নাপাকগুলি আমরা মুছে ফেলি না। সেক্ষেত্রে আপনি যখন ভিজা পা নিয়ে ফ্লোরে হাঁটতে থাকবেন তখন আপনার ফ্লোর থেকে নাপাক পানি পায়ে লেগে যাবে। সেই পা নিয়ে যদি আপনি নামাজের মুসল্লায় দাঁড়ান, আজীবন নামাজ পড়তে পারবেন, কিন্তু আপনার নামাজ কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজের ভিতরে এবং বাহিরে কিছু ফরজ আছে, তার মধ্য থেকে নামাজের বাহিরে অন্যতম ফরজ হলো পবিত্রতা অর্জন করা। আপনি ওয়াশরুম থেকে বের হয়েছেন, আপনি খালি ফ্লোরে পা দিয়েছেন, সেই ফ্লোর থেকে ভিজা লাগার কারণে, আপনার পা তো যেহেতু ভিজা, সেই ভিজা লাগার কারণে যেহেতু আপনার নাপাক লেগে যাবে, নাপাক পানি লেগে যাবে, সেক্ষেত্রে আপনার সেই পা দ্বারা, সেই ওযু দ্বারা কখনো নামাজ কবুল হবে না। সেক্ষেত্রে একটা টেকনিক আপনি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে ওযুর জন্য আলাদা স্যান্ডেল বাসায়, যেটা আমরা ইউজ করি সাধারণত আলেম ওলামাদের বাসায় গেলে দেখবেন ওয়াশরুম থেকে ওযু করার পরে বের হওয়ার পরে তার একটা স্যান্ডেল ইউজ করে, সেই স্যান্ডেলটা অথবা সেই জুতাটা সবসময় পবিত্র থাকে। সেই পবিত্র স্যান্ডেল নিয়ে তারপর আপনি নামাজের মুসল্লায় দাঁড়াতে পারেন। স্যান্ডেলটা খুলে অবশ্যই দাঁড়াতে হবে, মানে যতটুকু আপনি পায়চারি করবেন ততটুকু আপনি ওই স্যান্ডেলটা পরিধান করবেন, সেক্ষেত্রে আপনার নামাজে কোনো সমস্যা হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার পবিত্রতা নাই তার নামাজ নাই, তার কোরআন তেলাওয়াত নাই। যে ব্যক্তি ফরজ গোসল জানে না, পবিত্রতা অর্জন করতে জানে না, তার কিসের নামাজ, কিসের কোরআন তেলাওয়াত, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফীহি রিজালু ইউহিব্বুন আইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। যে ব্যক্তি পবিত্রতা অর্জন করলো, সবসময় পাক পবিত্র থাকলো, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন, আল্লাহ বলছেন আমি আল্লাহ পাক তাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ধরনের মানুষদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। প্রথম নাম্বার হলো ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তাওবা করে, গুনাহ করে ফেলছেন, হতাশ হওয়ার কোনো বিষয় নাই। আল্লাহ বলছেন যারা আমার গোলাম, যারা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো হতাশ হয়ে পড়ো না, যখনই গুনাহ তখনই তাওবার দরজা খোলা আছে, মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ পাক তাওবার দরজাকে খোলা রেখেছেন মুসলমানদের জন্য। এই জন্য যখনই গুনাহ করব তখনই তাওবা, আর যখনই অপবিত্র হব ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, সাথে সাথে পবিত্রতা অর্জন করব। এই দুটি কাজ করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসবেন। তারপরে যাদের অ্যাটাচ বাথরুম আছে, দরজা সবসময় নক করে রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারণ এই ওয়াশরুমের মধ্যে জিন শয়তান বসবাস করে, কারণ দরজা নক করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে দোয়া পড়ে ঢুকতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলি মাথায় রাখার মতো এবং আমল করার মতো তৌফিক দান করুক, আমিন।